আপনার খামারের গাভীগুলো কি ঠিকমতো দুধ দিচ্ছে না? আপনার ষাঁড় গরুর ওজন বাড়ছে না? নিউজিল্যান্ডের বিজ্ঞানীদের এক অনন্য আবিষ্কার এই Cow Care Protein Mix। মাছের কাঁটা থেকে সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি, ফার্মেন্টেশন করে তৈরি এই হাই কোয়ালিটির প্রোটিন। অধিক পরিমাণ দুধ পেতে এবং স্বাস্থ্যবান ষাঁড় গরুর জন্য আজই ব্যবহার করুন Mirar Agro-র এই Cow Care Protein Mix। মাত্র 7 দিনে গাভীর দুধ বাড়বে 25 থেকে 30%, ম্যাস্টাইটিস দূর হবে, নতুন এবং চকচকে লোম গজাবে। প্রসবের 45 থেকে 60 দিনের মধ্যে আপনার গরু হিটে আসবে। আর বাছুরের ক্ষেত্রে দ্রুত ওজন তো বাড়বে, সেই সাথে গঠন হবে অনেক সুন্দর। নিয়মিত যদি আপনারা ষাঁড় গরুকে খাওয়ান, তাহলে প্রতিদিন ওজন বাড়বে 1 থেকে 1.5 কেজি। এই Cow Care Protein Mix গরুকে শক্তিশালী এবং প্রাকৃতিকভাবে দ্রুত মোটা তাজা করবে, যা গরুর স্বাস্থ্য বৃদ্ধি, দুধ উৎপাদন এবং গরুর ওজন বাড়াতে খুবই কার্যকর। আপনার খামারের যে কোনো সমস্যা সমাধানের জন্য তাহলে আর দেরি না করে এই Cow Care Protein Mix order করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।